এই স্তম্ভগুলোতেই একসময় বাঁধা হতো রাজকীয় হাতি। একশো বিশ বিঘা জমির উপরে গড়ে ওঠা এক জমিদার বাড়ি, যার শান শওকত আজও রয়েছে বংশধরদের দখলে। কে ছিলেন এই জমিদার, আর কিভাবেই বা আজ পর্যন্ত ধরে রাখলেন এই জমিদারি? অজানা ইতিহাসের রহস্য উন্মোচনে ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকুন। আজ থেকে প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে গড়ে ওঠা এই মুসলিম জমিদারির প্রতিষ্ঠাতা পুরুষ রহিমউদ্দিন চৌধুরী। তার সময়ে এই জমিদারি তেমন একটা বিস্তার লাভ না করলেও তার পরবর্তী জমিদার আজিম চৌধুরীর আমলে এই জমিদারি ব্যাপক বিস্তার লাভ করে। আজিম চৌধুরীর শাসনামলে এই জমিদারি নীল চাষে মনোনিবেশ করে। জানা যায় সেই সময়ে এই অঞ্চলে তিনটি নীলকুঠির স্থাপন করা হয়েছিল। যখন এই অঞ্চলে পাকা দালান করা ছিল স্বপ্নের মতো, ঠিক ওই সময়ে আজিম চৌধুরী গড়ে তোলেন দ্বিতল বিশিষ্ট বেশ কয়েকটি সুরম্য অট্টালিকা। বর্তমান বাংলাদেশের পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই গ্রামে অবস্থিত এই জমিদার বাড়িটি চল্লিশ একর অর্থাৎ একশো বিশ বিঘা জমির এক তৃতীয়াংশের ওপর তৈরি করা হয় এই প্রাসাদ। আয়তাকার বিশাল পরিখা দিয়ে ঘেরা এই জমিদার বাড়ির মধ্যে রয়েছে একটি পুকুর, একটি মসজিদ ও অন্দরমহলে একটি পুকুর। অন্দরমহলের পুকুরটি জমিদার পরিবারের নারী সদস্যরা ব্যবহার করতেন বলে জানা যায়। এই জমিদার বাড়িতে পৃথকভাবে দুইটি ভবন লক্ষ্য করা যায়, যা ভিন্ন নির্মাণ যুগের স্মৃতি বহন করে চলেছে।
বিভিন্ন প্রাসাদ ঘুরে দেখলাম, কিন্তু এইখানে এসে শুধু এই একটা বিল্ডিংয়েই দেখতে পাচ্ছি যে পাতলা ইটের ব্যবহার করা হয়েছে। এছাড়া বাদবাকি যে বিল্ডিংগুলো আছে এগুলাতে মোটা ইট ব্যবহার করা হয়েছে।
বর্তমানে এই জমিদার বাড়িটি ধ্বংসের দ্বার প্রান্তে, কোনো ভবনেরই নেই দোতলার ছাদ।
জমিদারি প্রথা বিলুপ্ত হলে এই জমিদারিও আইনি জটিলতায় পড়ে এবং দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় থাকাকালে বিভিন্ন সময় লুট হয় এই জমিদার বাড়ির দরজা, জানালা, আসবাবপত্র সহ বাড়ি নির্মাণে ব্যবহৃত লোহা, ইট ও কাঠ। পরবর্তীতে এই জমিদার বাড়ির বংশধররা দীর্ঘ আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই জমিদার বাড়িটি উনিশশো চুরানব্বই সালে ফিরে পান। তারপরে এই জমিদার বাড়িটি সংস্কার করে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করেছেন জমিদার বাড়ির বংশধররা। এই বাড়ির অভ্যন্তরেই রয়েছে মোঘল স্থাপত্যরীতিতে তৈরি প্রাচীন এক মসজিদ। এই মসজিদটি ঠিক কত সালে নির্মাণ করা হয়েছিল তার কোনো উল্লেখ পাওয়া যায়নি।
বন্ধুরা, এইখানে এসে আমি সেই সময়ের একটি মসজিদ দেখতে পেলাম এবং এই মসজিদে এসে আসলে অনেক বেশি ভালো লাগছে। এবং এই মসজিদে আমি একটি দরজা দেখাচ্ছি, যেটি এই মসজিদের সম্পূর্ণ মানে এটা হচ্ছে যে মূল দরজা। এই মসজিদের তিনটি দরজা আছে, তো এটি হচ্ছে মূল দরজা, যেটির কালারটা একটু আলাদা করা হয়েছে। এবং এই মসজিদের যে দরজা, এই দরজাটা অনেক ছোট এবং এটা রাউন্ড শেপে করা আছে এবং এটা সেই সময়েরই পাল্লা, শুধু এখানে রংটা করা হয়েছে। তো আমি বিভিন্ন সময়ে আপনাদের বিভিন্ন মসজিদ দেখিয়েছি, এটাও ঠিক সুলতানি আমলের সেই মসজিদগুলোর মতোই তিনটি গম্বুজ রয়েছে এবং এই মসজিদটি এখন নতুন মনে হচ্ছে কারণ এটা সংস্কার করা হয়েছে। তবে এই মসজিদটি সংস্কার এমনভাবে করা হয়েছে যেন এর যে প্রাচীনতম যে বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো সম্পূর্ণ ঠিক আছে। এই মসজিদটা অন্তত অন্যান্য মসজিদের মতো টাইলস করে নষ্ট করে দেওয়া হয়নি, এটা ঠিক আগের মতো করেই সংস্কার করা হয়েছে এবং ঠিকঠাক মতো এখন একটু কালার করা হয়েছে, বাট আগের সেই প্রাচীনত্ব এখনও টিকে আছে।
জানা যায় কংক্রিটের এই স্তম্ভগুলোতেই নাকি হাতি বাঁধা থাকত। গেটের নিরাপত্তা ও জমিদারের ভ্রমণের কাজে সেই সময়ে দুইটি হাতি ছিল এই বাড়িতে।
বিশাল জায়গা জুড়ে স্থাপিত এই জমিদার বাড়ি পরিদর্শন ও ইতিহাসের সাক্ষী হতে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন অনেক দর্শনার্থী। তবে স্থাপনা দেখলেও ইতিহাসের সন্ধান পাওয়া দুষ্কর হয় দর্শনার্থীদের জন্য। এই বাড়ির বিস্তারিত ইতিহাস সম্বলিত একটি বই থাকা খুবই জরুরি। আশা করছি বংশের ইতিহাস রক্ষায় এই বাড়ির বংশধররা এই ব্যাপারে সচেতন হবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ঐতিহাসিক স্থানে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।